ফুচকাটা কেমন হয়েছে?
মজা লাগছে।
তুমি তো ফুচকা আর চটপটি খেতে অনেক পছন্দ করো, তাই না? এই, এই, যাবেন?
ভাই, কোথায় যাবেন আপনারা?
এই তো সামনে।
তুই অটো চালাস? ভালো হয়েছে তোর সাথে আমি ব্রেকআপ করে দিছি, নাহলে এখন আমার অটোওয়ালার বউ হওয়া লাগতো।
মানে বুঝলাম না।
আরে আমার এক্স। জান, তুমি জানো ওই কত ফকিন্নির ফকিন্নি, কত বড় ফকিন্নি, ওই কখনো মানে তুমি বুঝতেছো না, মানে এত ফকিন্নি আমার কখনো একটু ফুচকা খাইতে নেওয়া যায় নাই, ঘুরতে নেওয়া যায় নাই, তারপর তার উপরে এসে ওই ফকিন্নি। আর তুমি কত বড় লোক দেখছো, আমি যেটা বলি তুমি সেটাই শোনো। আর ওই জীবনে আমার সাথে মানে এত খারাপ খারাপ আচরণ করছে, বুঝছো? আমি যদি বলছি যে চলো একটু ফুচকা খাইতে যাই, বলে না না না, আমার কাছে টাকা পয়সা নাই, আমি কিভাবে যাব, কিভাবে যাব, মানে ফকিন্নির একটা ছাপ। এই দেখো এখন অটো চালায়।
যাই হোক বাবু, এখন যাই হোক মানুষ তো বাবু, চলো।
আরে কিসের মানুষ? ওই একটা ফকিন্নি, তুমি তো বুঝতেছো না আমি কি বলতেছি, তুমি বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, সবকিছু পরেও সে একজন মানুষ, এটাই সত্যি।
আরে কিসের মানুষ? ও একটা ফকিন্নি।
আচ্ছা যাই হোক, চলো চলো চলো।
আরে কি
ভাই, যাইবেন আপনারা?
হ্যাঁ ভাই, আপনি চলেন।
তাহলে উঠুন।
আরে তুই অটো চালাই খাবি, বুঝছস?
চলো, বাবু। বাবু, চলো।
তোর জীবন আর ভালো কিছু হইব না। জানো, গত জন্মে যেন আমি কোনো একটা মানে পুণ্যের কাজ করছি, তার জন্য ওর থেকে আমার আল্লাহ বাঁচাইছে, ওর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, বুঝছো?
কি বলো?
ওই কত বড় ফকিন্নি, ছোট লোক অটো চালাই দিছে। এখন আমার মানে মাইনষে বলতো কি অটো লাগবো, মানে মান সম্মান নিয়ে আমি মানে রাস্তাঘাটে হাঁটতে পারতাম না, সবাই আমাকে মানে হাসাহাসি করতো আমাকে নিয়ে, বলতো এই দেখো অটো বউ যাইতেছে। ছি, আমার তো লজ্জা লাগতেছে মানে।
বাবু, বাবু, তুমি এমন বলতেছো কেন? অটো চালানো তো একটা কাজ নাকি?
কিসের কাজ? এটা কোনো কাজের মধ্যে পড়ে? এটা কাজ না।
কি বলো তুমি?
আরে এই ছোট লোক তোমার কিছু হয় যে তুমি মানে ওর কিছু বলে তোমার জ্বলতেছে?
না, না। সেও তো একজন মানুষ।
আরে কিসের মানুষ হয়? ও একটা অমানুষ।
ভাই, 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 দাঁড়ান তো, দাঁড়ান। দেখছো জানো, স্যার তোমার সাথে রেস্টুরেন্টে যাই আর মোবাইল সাইলেন্ট করছিলাম, কতগুলো কল দিছি দেখছো? একটু কথা বলি, হ্যাঁ? Hello sir, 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 জি স্যার, জি স্যার, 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 এখন আসছি স্যার, ওকে স্যার, জি, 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 জি। বেবি, তুমি একটু থাকো, আমি আসতেছি, ওকে? জি স্যার, জি স্যার, ওকে স্যার। জি, জি, জি স্যার, জি স্যার।
উফ, কতক্ষণ হয়ে গেছে, এখনো আসতেছে না। ফোনটাও তো আনি নাই, চার্জ নাই, বাড়িতে রেখে আসছি। কখন যে আসবো, কখন যে আসবো?
এই যে ম্যাডাম, 40 মিনিট হয়ে গেছে, ওহন আপনার বয়ফ্রেন্ড আইতাছে না। আপনি গাড়িতে নামুন, আমার ভাড়া দেন, আমার অন্য যান লাগবো যাত্রী লইয়া।
আরে ফকিন্নি, তুই এমন পাগলা হয়ে গেছস কেন? তোর কয় হাজার টাকা মানে ভাড়া হয়ে গেছে যে তুই এরকম পাগলামি করতেছিস? আমার বয়ফ্রেন্ড এসে তোর টাকা দিয়ে দিবে, কত টাকা হয়েছে বলে দিস।
ওই, আমি ফকিন্নি না? নামুই।
নাম, নাম, গাড়িতে নাম।
ও মা।
গাড়িতে নামতে বলছি না, নাম ওই।
ফকিন্নি তো, ফকিন্নি, ফকিন্নি বলবো না।
গাড়িতে নাম, গাড়িতে নাম। নাম ওই। নগদ তুই আমার ভাড়া দিবি, নগদ ভাড়া দে, আমি যাই আমার কাম কি চালাই, আমার টিয়া দে।
আরে আমার বয়ফ্রেন্ড এসে দিবে, আমি তোরে বলতেছি না।
ওই, তোর বয়ফ্রেন্ড আইবো সন্ধ্যাবেলা, তোর কাছে মোবাইলও নাই গিয়া, হ্যাঁ, যে তার তুই কল দিবি। 40 মিনিট ধরে খাড়া রইছি আমি, আর একটা সেকেন্ড খাড়া হইতাম না। ওইলে টিহা দে, হ্যাঁ, আনারে তুই, হ, টিহা দে।
আরে না, আমি এখন টাকা দিব কেন? আমি তো টাকা নিয়ে আসি নাই, ব্যাগ নিয়ে আসি নাই, দেখো।
এই যে এতক্ষণ যে তুই অপমান করছস আমারে, আমি ফকিন্নি ছোট লোক অটো চালাই, আজকে তোর লগে প্রেম করে আমি অটো চালাই, তুই আমার সব টিয়া পয়সা খায়া পরে তুই আমার ছাড়ছস, তোরে আমি চিনি না, তুই আমার এখন টিয়া দে, গাড়ি ভাড়া দে।
আমি দিতে পারবো না, আমার বয়ফ্রেন্ড আসেনি।
গাড়ি ভাড়া যদি না দেস, আমি তোরে যত নিয়ে আনছি, তুই এত নিয়ে আমার দে, তুই অটো চালা। চালায় রে।
আরে, তুই কি পাগল নাকি? আমি কি অটো চালাতে পারি?
অটো চালাতে পারস না, তাহলে তুই অটো ধাক্কা দিবি, আমি অটো চালায় চালায় লয়ে যাই।
আরে, তুই কি বোকা
কি বোকা মানে? আমার চার্জ ফুরাইছে না, তুই ধাক্কা দিবে? হ্যাঁ, তাহলে আমার টিয়া দে।
আরে না।
আমি কিন্তু মানুষ দেখা তোর অখন অপমান করাম। অখন কোনটা করবি ক?
আরে আমার কাছে টাকা নাই।
তাহলে গাড়ি ধাক্কা দে, আমি গাড়ি তুলতেছি। গাড়ি ধাক্কা দে।
আরে শোন না।
ওই, তোর লগে প্রেম হইরে আজকে আমি অটো চালাই, এই তোর কারণে। তুই আমার সব টিয়া পয়সা খাইয়া আমার ছাড়ছ, তখন ধরছ, বড় লোক না, বড় লোক বয়ফ্রেন্ড তোর ফালাই থয়ে গেল। ধাক্কা দে কইতেছি।
আরে আমি কেমনে ধাক্কা দেবো? আমি একটা মেয়ে মানুষ।
হ্যাঁ, মেয়ে মানুষ, ও, কথার বেলায় তো মেয়ে মানুষ, তাই না? ধাক্কা দে, ধাক্কা দে। হ্যাঁ, ধাক্কা, ধাক্কা দে পারবি।
দেখ, তোর সাথে কিন্তু আমি প্রেম করতাম, তুই কিন্তু এটা ভুলে যেতেছিস।
ও, প্রেম করতাম, তুই হকলে আমার অপমান করছস। তুই যদি আমার লগে প্রেম এই করতে, আমারে ভালোই বাসতে, তাহলে এই অপমান তোর মুখ দেয় লইলে ধাক্কা দে পারবি, ধাক্কা দে।
আরে আমি একটা মেয়ে মানুষ, কেমনে ধাক্কা দিব, তুই বুঝাস না?
ও, মেয়ে মানুষ অপমান করতে রস, ধাক্কা দে, ধাক্কা দিবার কইছি। ধাক্কা দে। ধাক্কা দিস না কিয়া? শক্তে ধাক্কা দে। ধাক্কা দিস না কিয়া? শক্তে ধাক্কা দে।
দেখস না।
দেখস না। আমি কি তোর এই বলে ইসলাম আর শক্তে। দে, দে, ধাক্কা দে, এই শক্তে। ব্রিজে তুলন লাগবো, ধাক্কা দে। শক্তে ধাক্কা দে।
এত না, একবারে এত না।